গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে শুক্রবারের সকাল 9:30। না দাদা লাগবে না, সবজিওয়ালা দাদা ডাকছে। তো সবজি তো আগের দিন কত নিয়ে আসলাম দেখলে, সেই জন্য সবজি আর লাগবে না। এই যে চায়ের কাপটা নিয়ে আসলাম এইভাবে। তো ভিডিওটা শুরু করলাম এখন থেকে, শুক্রবারের 9:30। আজকে আমার রান্না বান্না কোনো কাজকর্ম নেই, কাজকর্ম আছে রান্না বান্না নেই। তো রান্নাবান্না নেই কেন? তার কারণ হচ্ছে কালকে সুমিদের বাড়িতে গেছিলাম, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে এসেছি, রাতের খাবার সব আমাদের রয়ে গেছে। আমি তো রান্না করেই রাখি, দিনের বেলা রান্না করাই থাকে আমার। তো রান্নাবান্না সব রয়ে গেছে। কাকু এসছে অনেক দিন পর, কাকুকে দেখেছি, সেই আনন্দে সবাই মিলে একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া বলতে শুধু চিকেনের ঝোল আর ভাত আর ডাল করেছিলাম, আর কাকিমাদের দুপুরে ছিল মাছ, মানে যা থাকে আর কি রান্নাবান্না সেরকমই। তো এই আজকের দিনটা শুরু করলাম। যা পরিমাণ গরম পড়েছে বন্ধুরা, সকালবেলা একবার ছাদে গেছি এক লট, কম্বল কালকে শুকিয়ে গেছে। বড় গুড নিউজ, কম্বল খুব ভালো মতো শুকিয়ে গেছে। তবুও আমি আজকে ছাদের মধ্যে এখন এক্ষুনি দিয়ে আসলাম, ছাদের মধ্যে একটুখানি দিয়ে এসেছি, আর একটুখানি গরম সুন্দর আরও একটু কড়কড়ে হয়ে যাক। কে চিল্লাচ্ছে আমি ভেবেছি শান্টু। তো একটু কড়কড়ে হয়ে যাক, তারপরে নিয়ে আসবো। বীভৎস রোদ্দুর, গরম সকাল থেকে যা শুরু হয়েছে। এক কাপ চা নিয়ে বসেছি, ওদিকে ভাত গরম করে নিয়েছি, ডাল তরকারি সব গরম করে নিয়েছি। তোমাদের দাদা এক্ষুনি অফিস বেরিয়ে যাবে, কালকে যেহেতু ছিল না কাজ, আজকে ওই জন্য সকাল সকাল ডিউটি, অফিস বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে আজকে আর আমার সেরকম কোনো কাজ নেই, ঘর দুয়ার ঝাড়পোছ দেবো, রান্না তো হয়েই গেল। ওপরের ঘর নিচের ঘর ঝাড়পোছ দিয়ে একটুখানি আজকে রেস্ট করবো। কালকে খুব পরিশ্রম হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে খুব, আজকে একটু রেস্ট করব। তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। জানি না কি দেখাতে পারবো, যেটুকুনি দেখাতে পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে অবশ্য আমি বললে আবার সেই কাজটা করতে পারি না, খারাপ লাগে তোমাদের সঙ্গে বলে ফেলি, সেই কাজটা না দেখাতে পারলে করতে পারলে ভালো লাগে না। ইচ্ছা আছে, চেষ্টা করব যাওয়ার। আজকে সন্ধ্যার সময় শান্টুর জন্য জামা প্যান্টটা কিনবো, কালকেই কিনতাম, কালকে যেহেতু সুমিদের বাড়ি গেলাম সেই জন্য আর কেনা হলো না। তো আজকে ইচ্ছা আছে যে আজকে শান্টুর জামা, ওই শান্টুর মাসি যে টাকা দিয়ে গেছে সেই টাকায় শান্টুর জামা প্যান্ট আজকে কেনার। তো কিনবো, একটুখানি বেরোবো নিজেদের মতন করে আজকে বেরোবো। আজকে আর সুমিদের বাড়ি যাবো না, কারণ যাবো এমনিও যেতাম না, তার মধ্যে সুমিরা আজকে থাকবেও না, ওরা দরকারে যাবে এক জায়গায়, সেই জন্য আজকে আর যাবো না ওদের বাড়ি। আজকে নিজেদের কাজগুলো করবো। এইভাবে প্রতিদিন গেলে না সত্যি নিজেদের কাজ হয় না, তো নিজেদের কাজগুলো করব সেই জন্য তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার পেজটা তোমরা অনেকে খুঁজে পাচ্ছ না বলছো, আমার পেজের নাম হচ্ছে smiley Susmita, SMILY smiley SUSMITA, smiley Susmita search করো, যদি না পাও ফিডে না আসে সার্চ করো, সার্চ করে তোমরা আমার পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে? পেজে কিন্তু কেউ ভালোবাসা দিচ্ছ না, পেজে ভালোবাসা দিচ্ছ না বলে পেজে ভিডিও দিতেও আমার ইচ্ছা করে না। যাই হোক চলো, অনেক বকবক করলাম, এখন চা খেয়ে নিই। চাটা খেয়ে শরীরে এনার্জি বাড়াই, তারপরে বাদবাকি কথা আবার বলবো। এতক্ষণ বসে বসে ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করে এক কাপ চা করে নিয়ে আসলাম। আর তোমাদের দাদার জন্য ভাত টাতগুলো সব গুছিয়ে রেখে দিয়ে আসলাম, বললো তাড়াতাড়ি বেরোবে। আমি ঠিক আছে চলো চাটা খেয়ে নিই। বিস্কুটও আনতে হবে, টোস্ট বিস্কুট, ওই প্রাণের টোস্টগুলো না আমার খুব ভাল লাগে, শেষ হয়ে গেছে, নেই বিস্কুট, মানে যা বিস্কুট আছে হবে, কিন্তু প্রাণের টোস্টটা নেই। আজকাল দেখছি আবার মেরি বিস্কুট খেতে খুব ভাল লাগছে আমার। আগে মেরি বিস্কুট দু চোখে দেখতে ইচ্ছা করতো না, এখন দেখছি আবার মেরি বিস্কুটটা খেতে খুব ভাল লাগছে। যাকে চলো চাটা খেয়ে নিই। মা মোচা কেটে দিয়েছে দেখেছো, মোচাটা এখন ফ্রিজে রেখে দিই।
চামচে রান্না হবে আজকে?
না না আজকে কিচ্ছু রান্না করবো না আমি, রাত্রেবেলা দেখা যাবে, আমি এবেলা কিচ্ছুই রান্না করব না, এটা নোংরা।
এটা নোংরা তো,
হ্যাঁ এই যে কালকে দেখো লতির তরকারি রয়েছে, এখানে মাছের ঝোল গরম করেছি, মাছের ঝোল রয়েছে, এখানে এক গাদা ভাত, ভাতটা গরম করেছি রয়েছে। দেখি এটার মধ্যে দিয়ে দিই ভাতটা, দেখো সরো।
এখানে ফল কাটা রয়েছে, কেটে নিও।
এখানে ফল কাটা রয়েছে, লেবু, এখানে কি কেটেছো এগুলো? আপেল আর লেবু।
আপেল এর উপরে হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো আর বিট নুন দিয়ে খেতে আমার খুব ভালো লাগে।
ইস গোলমরিচের গুঁড়ো দাও ভাল লাগে, গোলমরিচের গুঁড়ো ভাল লাগে দিলে ফলের মধ্যে, বিট নুনটা ভাল লাগে।
গোলমরিচ তো খাওয়া ভালো, গোলমরিচের সাথে বিট নুন দেবে, যেই ফলটা টক টক লাগে সেটা মিষ্টি মিষ্টি লাগবে, ওটা তোমরা বোঝো না।
ইস ঠিক আছে। আর এখানে কতগুলো বাসন পড়েছে, বাসনগুলো মাজবো। আর এই মাছের তেলটা ইচ্ছা করলে ভাজবো, না ইচ্ছা করলে রেখে দেবো, রাত্রেবেলা গরম গরম ভাজবো। খুব একটা জুত হবে না তেলটা মনে হচ্ছে। ঠিক আছে দেখা যাক কি করি। আর এই বাসনগুলো মাজবো, ঘর ঝাড় দেবো, দেখি আজকে সিঁড়িটা ঝাড় দিতে পারি কি না। তো চলো এখন তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই, এখন 10টা বাজে, বললাম না তাড়াতাড়ি যাবে, খেতে দিয়ে দিই। আর শান্টু নিচে আছে পড়ছে, ও পড়ে নিক, পরে ওকে খেতে দেবো, একটু পরে দেবো। 10টা বাজে তো, 10:30 10:45 মতো বাজুক। আমার তো আবার খাইয়ে দিতে হবে, আজকে পরীক্ষা নেই, আমার ছেলে মোটেও নিজে খাবে না, খাইয়ে দিতে হবে। ঠিক আছে খাইয়ে দেবো খন। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছো, বলছি দাঁড়াও। তোমাদের দাদা বসে গেছে খেতে, মাছের ঝোল দিয়ে খাচ্ছে, বলে কি খাবো না তরকারি, খাবো না বললে কি হয়, খাবে না বললে তো আমি কি করবো, এগুলো এত কি করবো বলো, রান্নাবান্নাগুলো কি করবো বলো, ওরম করলে হয়?
সকাল সকাল এত তরকারি ভালো লাগে না, সকাল সকাল হালকা পাতলা খাওয়া হবে, ডাল ভাতে বলো।
একটা কথা বলবো তোমাকে, সেটা হচ্ছে একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে, তোমার ছেলেকে তুমি খাইয়ে দাও কেন, তোমার ছেলে কি খেতে পারে না, তুমি ছেলেকে খাইয়ে দিয়ে ছেলেকে নষ্ট করছো, এখানে তোমার কি বলার আছে?
হুম, এটা বন্ধু নষ্ট না, এটা হচ্ছে মায়ের আদর। মা যতদিন পারে দেখো, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে, বিয়ে শাদী হয়ে গেলে যেটা হয় না সেটা বিয়ের আগে হয়, সেটা বিয়ের আগে হয়।
মেয়েরা শ্বশুরবাড়ি চলে যায়, আর ছেলের বউ চলে আসলে
তখন আর বাচ্চাকে ইচ্ছে করলেও মা কিছু খাইয়ে দিতে পারবে না, একটু বেশি আদর করলে বউয়ের চোখে ইয়ে হবে, তো বিভিন্ন রকম কারণ আছে।
সেটাই, হ্যাঁ
তো মা যদি এখন ছেলে বড় হয়নি, এখন যদি একটু আদর টাদর করে, একটু নিজে খাইয়ে দেয়, অসুবিধা কী আছে? এটা তো মারই বাচ্চা, অন্য কাউকে তো না।
সেটাই,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাচ্চাকে যদি মা খাইয়ে দেয়, মা মানে তৃপ্তি লাভ করে যে আমার ছেলেটা ফুলফিল খেয়েছে,
তৃপ্তি পায়, অন্তর থেকে একটা তৃপ্তি আসে যে না আমার ছেলের পেট ভরেছে।
ফুলফিল খেয়েছে, এটাই হচ্ছে কারণ, আর কিচ্ছু না।
একদম, একদমই তাই।
তারপর আমার ছেলে কী হয়, নিজেকে যখন দেবে না, এখনকার বাচ্চা কাচ্চা তো বোঝেনি সব, মোবাইলে ব্যস্ত থাকে এরা।
হুম,
এবার কোনো রকম কটা খেয়ে চলে যাবে। আর মা খাওয়ালে কী হয়, একটু ঠেসে ঠেসে পেট ভরে খাওয়াবে, এতে মাও শান্তি, ছেলেরও শরীরটা ঠিক থাকে।
পেট ভরে ঠেসে। কে গো সিঁড়িতে? কে বাইরে?
বাবা গেছে, মা ছাদে গেছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কারণ, আর কিছু না। এখানে কোনো শখ আহ্লাদ কিছু না। আর একটা বাচ্চাকে খাইয়ে দিলে বাচ্চা খারাপ হয়ে যায়, এটা মনে হয় না কোনো ম্যাটার, এটা কোনো কথা
সমস্যা কি বলেছ যে আমিও আসলাম আবার, যে কমেন্টটা আমার ভালো লাগেনি খুব একটা, সবসময় যে ভালো লাগবে তা নয়, তো এই জন্যই উত্তরটা দিতে আসলাম যে শান্টুর কি হাত নেই? হ্যাঁ শান্টুর হাত আছে, কেন থাকবে না? ভগবান আমাদের পুণ্যের ফলে আমার সন্তানকে সব কিছু পরিপূর্ণ একটা মানুষ করেই পাঠিয়েছে। হাত আছে, চোখ আছে, পা আছে, সব আছে। কিন্তু আমি খাইয়ে দিলে ও একটু পেট ভরে খেতে পারে, ও একটু ভালো করে খেতে পারে, তো সেই জন্যই ওকে আমি একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করি। ও হাতে পায়ে বড় হয়েছে, কিন্তু ও না এখনও বোঝে না। ওকে জিজ্ঞেস করবে তো সব থেকে ফেভারিট খাবার কি, ও বলতে পারবে না, কিন্তু আমি বলতে পারবো। এরকমই একটা ব্যাপার। ও না একটুখানি এই সমস্ত জিনিসগুলো অতটা কেয়ার করে না, দেবো না, এই সমস্ত জিনিসগুলো অত কেয়ার করে না, অত খেয়াল করে না।
না।
ও জানে কি আমার মা আছে, মা দেখে রাখবে সব। তো সেই জন্যই ওকে খাইয়ে দেওয়া, দুটো ভাত বেশি খায় বলে, খাবে বলে। তো প্রত্যেক সন্তানকেই তার মা চায় যে ঠিকঠাক করে ফুলফিল করার সব কিছু। যে তুমি, সে কে, সে মহিলা না পুরুষ, কমেন্টটা কে করেছে আমি নামটা সেরকম দেখিনি, আমি নামটা
ঠিক আছে, যা করেছে ছাড়ো, বাদ দাও, মন খারাপ
না, আমি তাকে বলছি, কোনো খারাপ কথা বলছি না, তাকে শুধু একটাই কথা বলবো যে সন্তানকে বাবা মা খাইয়ে দিলে সন্তান কখনো খারাপ হয় না, এটা কোনো কথা না, কোনো দিন খারাপ হয় না, ওর ভবিষ্যৎ নষ্ট হবে না, ওর খারাপও হবে না। ওকে একটুখানি আগলে রাখলে ওরই ভালো হবে। আজকালকার মারা নিজেরা কাজের জন্য ব্যস্ত থাকে, বাচ্চাদেরকে সময় দিতে পারে না। সেই অ্যাঙ্গেল দিয়ে দাঁড়িয়ে রেখে তুমি ভাবো, আমি আমার ছেলেকে একটু বেশিই সময় দিই, আমিও কিন্তু একটা কাজে ব্যস্ত। এই যে daily vlog, daily lifestyle share করা কিন্তু চারটিখানিক কথা না, কোনো না কোনো সময় ক্যামেরা অন করে তোমাদের সঙ্গে কথা বলতে হচ্ছে, আর কোন কোন জিনিসগুলো দেখালে তোমাদের ভালো লাগবে সেটাও মাথায় রাখতে হচ্ছে। তো সারাদিনই কিন্তু মাথাটা কাজ করে।
সেই অ্যাঙ্গেল দিয়ে হিসাব করে বললাম, আমিও কিন্তু কাজ করি, সেই হিসাব করে আমার ছেলেকে একটু আদর যত্ন করি, খেয়াল রাখি। একটা মাত্র ছেলে তো আমার, আর একটা হোক আর 10টা হোক, সন্তান তো সন্তানই, তাই না? তো সেই জন্যই আমি একটু খাইয়ে দিই বন্ধু, তোমরা কিছু মনে করো না, যতদিন পারবো আমি আমার ছেলেকে খাইয়ে দেবো। ওই যে তোমাদের দাদা বললো বিয়ে হয়ে গেলে, বিয়ে হয়ে গেলে তো আমি আর এটা করতে পারবো না, কারণ বিয়ে হয়ে গেলে তখন হাফ হাফ হয়ে যাবে না, মায়ের অর্ধেকটা হয়ে যায়, বউয়ের অর্ধেকটা হয়ে যায়, স্বাভাবিক। সে জীবন সঙ্গী, তার তো অর্ধেকটা তার স্বামী, আমার যেমন ছেলে তার স্বামী, তারও তো অধিকার আছে অনেক। তো তখন এটা দৃষ্টিকটু হবে, তখন আমি এটা করতে পারবো না। তো সেই জন্য যতদিন পারি ছেলের শৈশবটা এনজয় করি, এই জন্যই খাইয়ে দেওয়া, আর কিছু না। ঠিক আছে বন্ধু, কিছু মনে করো না, তোমাকে আমি কিন্তু কোনো খারাপ কথা বলি না, আর কমেন্টের খারাপ আমি কিন্তু এটা খারাপভাবে নিইনি, আমি এমনিই তোমাকে কথাটা শেয়ার করলাম। তুমি বলেছো কেন খাইয়ে দাও, তাই জন্যই আমি বললাম আমি কেন খাইয়ে দিই। আমি না আমার এই মন থেকে, এই অন্তর থেকে ভীষণ তৃপ্তি আসে আমার ছেলে যদি পেট ভরে ভাত খায়। আমি না প্রত্যেক মাই এরকম তৃপ্তি পায় যে তার সন্তানের পেট ভরা আছে, তার মানে তার মায়েরও পেট ভরা আছে, তাই না? তুমি যদি কোনো মা হও, আমি দেখিনি নামটা, তুমি যদি কোনো মা হও তাহলে তুমি বুঝতে পারবে যে সত্যি দিদি সুস্মিতাদি কথাগুলো ঠিক ঠিকই বলেছে, তাই না? চলো অনেক কথা বললাম, এবার সিঁড়ি ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে সিঁড়ি ঝাড় দিয়ে নিচে যাবো। চলো তোমাদের দাদা বেরিয়ে গেছে কাজে, শান্টুকে খেতে দেবো, এখন যাই ছাদে। ছাদ থেকে কম্বলটা এখন তুলবো না, একটু পরে তুলবো, একটু উল্টে দিই। আর ঝাঁটা নিয়ে এসছি, ঝাড় দেবো সিঁড়িটা ওপর থেকে ঝাড় দিতে দিতে নামবো নিচে, ঘর ঝাড় দেবো দিয়ে তারপরে নিচে যাবো। শুধু দেখো একবারে খা খা করছে রোদ, বাবা। আজকে যদি তোমাদের দাদা বাড়ি থাকতো আর একটা যে কম্বল ছিল কেচে দিতাম গো, কি ভালো হতো আমার, কি ভালো হতো। এই রোদ্দুরটাই খুঁজছিলাম, এই রোদ্দুরটার জন্যই কম্বলটা কাচতে পারছিলাম না। রোদ্দুর দেখো। চলো আর বক বক করবো না, যাই। তিনতলা সিঁড়িটাতে খুব একটা আসা হয় না তো, আমি এই ছাদে একমাত্র আসি জামা কাপড় রোদে দিতে, তাছাড়া কোনো সময় আসি না ছাদে, এই জন্য ঝাড় দেওয়া হয় না।
দেখো অবস্থা, হাফ ঝাড় দেওয়া হয়েছে, এখনো হাফ বাকি আছে। ঘর ঝাড় দিয়ে বাদ বাকিটা হাফ ঝাড় দিয়ে নিয়ে যাবো। তিনতলা থেকে দোতলা পর্যন্ত ঝাড় দিলাম, এখন ঘর ঝাড় দেবো, দিয়ে তারপরে বাকিটা নিয়ে যাব। বন্ধুরা, সিঁড়ি ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে সব কাজ কমপ্লিট করে আমি এত ক্লান্ত হয়ে গেছিলাম তা বলার কথা না। শুয়ে পড়েছিলাম কিছুক্ষণ, শুয়ে টুয়ে উঠে এখন মা বলছে ওঠো, 1টা বাজে, ওঠো স্নান করতে যাও। তারপরে আমি উঠে স্নান করতে গেছি, এই স্নান করে ঘরে ঢুকলাম। এখন যাব ওপরে, পুজো দেব, দিয়ে খাওয়া দাওয়া করব। আর নিচের ঘরে বিছানা চাদরটা তো আগের দিন পাতা হয়েছিল না, তো এখন পেতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে একটা ভাল লাগছে। সব কাজ হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে। রান্নাবান্না নেই যেহেতু, সেহেতু কাজ তো আজকে হবেই তাড়াতাড়ি, এটা জানা কথা। শুয়ে পড়েছিলাম, খুব কষ্ট হয়েছে সিঁড়িটা ঝাড় দিতে, এত নোংরা হয়েছে সিঁড়িটা। আর বাইরে থেকে যত রাজ্যের নোংরা ধুলোবালি উড়ে উড়ে এসে ওই সিঁড়ির ওপর পড়ে, চারপাশ খোলা থাকে তো সেই কারণে। আর এখন যাব হচ্ছে ছাদে, কম্বলটা নিয়ে আসবো, আর দরকার নেই ওই কম্বল। এরপরে যদি কম্বল ছাদে রাখি না, কম্বলের মধ্যে আগুন জ্বলে উঠবে। যা এমনিতে তো কম্বল শুকিয়েই গেছিলো, তার মধ্যে আবার রোদে মেলে দিয়ে এসছি, ও কম্বল জ্বলে গিয়ে আগুন ধরে যাবে। তো এখন যাই, গিয়ে নিয়ে আসি কম্বলটা, নিয়ে এসে পুজো টুজো দিয়ে একেবারে খাবার গুছিয়ে নিয়ে চলে আসবো শান্টুর আর আমার। শান্টু এইমাত্র খেলো, ওকে কখন খাবার দিয়েছি, ও এইমাত্র খেলো। তো এখন বলছে মা আমি কিন্তু 3টে 3:30-এর আগে খাবো না। আমি যদি সকালের খাবার যদি একটায় খাস তাহলে 3:30 তো তুই খাবি। যাই হোক চলো এখন যাই ছাদে, ছাদে গিয়ে কম্বলটা নিয়ে পুজোটা দিই। ঘর দুয়ার একদম বিছানা টিছানা চাদর টাদর পেতে টিপটপ করে নিয়েছি, সব চারপাশেই আমার গোছানো আছে। আর এইগুলোর হিললে এখনও হয়নি, এগুলো কি বলে যাদের জিনিস তারাই বলতে পারবে, এখনও সময় পাইনি এগুলো দেখার। এসে বিছানাটার মধ্যে টপাস করে শোবো। আজকে একটু এসি চালাবো ভাবছি দুপুরবেলা। আমি দুপুরবেলা এসি চালাই না, রাত্রেবেলায় চালাই একবারে আমরা, কারণ নিচের ঘর তো খুব একটা গরম হয় না, ঠান্ডা ঠান্ডাই আছে, পাখা চালালে আর অসুবিধা হয় না। ঠিক আছে চলো যাই এখন ওপরে। চল ঘরে চল, আর তোকে পুড়তে হবে না, অনেক পুড়েছিস, এবার তুই ঘরে চল। চল ঘরের জিনিস ঘরে চল। দেখতে পাচ্ছি না সামনে কিছু। এবারে এটা প্যাকেট করে স্টোর রুমে তুলে দিতে হবে। থাক ঠান্ডা হোক।
এটা কখন বানিয়ে
এক্ষুনি বাপি বানায়নি, আমি বানালাম এক্ষুনি। ও দিয়ে আসবে। চান করতে যা, কটা বাজে বলতো? চান করতে যা। কেমন রসটা, ভালো খেতে? এটা হাতে করা, মেশিনে না, হাতে করাটা তো টেস্ট হবেই। এদিকে মা দেখো পুজো দিচ্ছে, কিসের ওপর বসে? টুলের ওপর বসে পুজো দিচ্ছে।
রাখো।
হ্যাঁ
মেশিনে বানানোর থেকে হাতে বানালে অনেক বেশি টেস্ট।
আমাদের উপরেও ঠাকুর আছে, নিচেও ঠাকুর আছে। এই ঠাকুরটা মা পুজো দেয়, আর আমরা উপরে করেছি বলে আমি তাই জন্য উপরে আবার ঠাকুর থাকবে না, ওই জন্য পেতে নিয়েছি। এই ঠাকুর মা পুজো দেয়। এই যে মাদের গুরুদেব, মাদের গুরুদেব আছে এখানে, লোকনাথ আছে, গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে।
রাধে কৃষ্ণ আছে, প্রভু জগন্নাথ সুন্দর আছে, নিতাই নিতাই সুন্দর বড় সুন্দর আছে।
হ্যাঁ, হুম।
এই আমার ঠাকুর
তোমার প্রদীপটা ওরকম লাগছে কেন?
নতুন।
প্রদীপটা নতুন?
হ্যাঁ, আগে ভেঙ্গে গোড়া গোড়া হয়ে গেছে না, এই যে
ও তাই বলি, কই দেখি হাতে একটু তোলো দেখি। ওই জন্য আমি তাই বলি প্রদীপটা এরকম বেশ সুন্দর হয়েছে প্রদীপটা।
বলেছে
হ্যাঁ সুন্দর হয়েছে। কত পড়েছে দাম?
কতজন বললো গো প্রদীপটা? হ্যাঁ
950 প্রদীপ সমেত, গাছ সমেত।
হ্যাঁ, এইটা বাইয়া পড়ে ইয়ে হয়ে গেছে, প্রদীপটা আঙুলের মধ্যে এত বড় ফুটো হয়ে গেছে।
সুন্দর হয়েছে। যে পেতল কাঁসার এখন অনেক দাম। হ্যাঁ অনেক বছরের তো হবে না, তাই সব কিছু।
এখানে এসে কয় বছর পরেই কিনেছি, 2 বছর, 2 বছর কিংবা 3 বছর, অতদিন গেছে।
তাহলে আমি এসে কত বছর দেখেছি বলো প্রদীপটা। আর প্রদীপটা বেশ জাবদা ছিল, ওই জন্যই অতদিন গেছে, নালে যেত না।
হ্যাঁ গেছে, অতদিন গেছে, অতদিন গেছে, ভালোই গেছে।
শান্টু সানে যা, সানে যা।
এবার কদিন তো তোমার এই মাটির প্রদীপ দিয়ে দিয়ে দিচ্ছিলাম, আর এটা পরে বেচা 300 টাকা পাইছি, আর বাদ বাকি।
হুম, ও কমপ্লিট করে চলে এসেছি। আমার না অনেকটা পান্তা ভাত ছিল, ফ্রিজে রেখেছিলাম তো, ভেবেছিলাম যে আমি এখন আর গরম ভাত খাবো না, <clears throat> পান্তা ভাতটা খাবো। কিন্তু দুঃখের বিষয় একটাই, পান্তা ভাতটা এতটা শক্ত, ফ্রিজে রেখে না এতটা শক্ত হয়ে গেছে, ওটা খাওয়া যাবে না, খাবার মতো নেই। না হলে আমি এখন একটু আলু সিদ্ধ দিতাম, দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে পান্তা ভাতটা খেতাম। আমার খুব ইচ্ছা করছিলো পান্তা ভাতটা খেতে, কিন্তু কিছু করার নেই। আর এখন আকাশের অবস্থা হচ্ছে মেঘ করে পুরো কালো করে এসছে, এসে এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে, আরও গরম বাড়িয়ে দিল। তো চলো খেয়ে নিই। এখানে খাবার বেড়ে নিয়ে চলে এসেছি শান্টুর আর আমার। কী রান্না হয়েছে তোমরা তো জানোই, রান্না তো হয়নি কিছু, কালকের খাবারটাই মা আর ছেলে, তোমার দাদাও খেয়ে গেছে, মা ছেলে আমরা দুজনে খাবো, খেয়ে দিয়ে রাত্রেবেলা রান্না করব। দেখি কি করি, এখন ভাবিনি কি করব, মানে কি রান্না করব ভাবিনি এখনও। দেখি কিছু তো করতে হবে খাবার জন্য, কিন্তু বাইরের কেনা খাবার খাবো না, করেই খাবো, যেটাই করি না কেন করেই খাবো। চলো খেয়ে দে নি। Good evening. Evening আর এখন নেই, এখন বাজে হচ্ছে 9টা বাজতে 10। এখন রেডি হয়ে নিয়েছি এই যে। আর একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে জানো তো, ক্যামেরা নাকি উপর দিকে তাকিয়ে কথা বলছে, ওদের ভিডিও দেখতে অসুবিধা হচ্ছে কি, আমি না ব্যাপারটা বুঝতে পারছি না কি। আসলে আমার হাইটটা বেশি তো, তাহলে না আমাকে সবসময় বসে বসে ভিডিও করতে হবে জানো তো, বসে বসে ভিডিও করলে তাহলে গিয়ে মনে হয় ঠিক হবে আমার। কি জানি আমি কিভাবে ক্যামেরা ধরলে তোমাদের সুবিধা হবে আমি বুঝতে পারছি না। যাই হোক চলো, ভালোবাসো, কষ্ট করে দেখে নিও আর কি বলবো। তো তৈরি হয়ে নিয়েছি, শুয়ে বসেছিলাম আজকে সারাদিন, জিমেও যাইনি, কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম, শুয়ে বসেছিলাম। তো এখন বেরোচ্ছি শান্টুর জামা কিনতে। বললাম না দিদিরা টাকা দিয়ে গেছে শান্টুর জন্য, শান্টুর জন্য জামা কিনতে যাচ্ছি। চলো দেখি সেখানে গিয়ে ভিডিও করতে পারি কিনা, সব দোকানে তো অ্যালাউ করে না, যদি করে তো করব। আর হচ্ছে রান্না বান্না তো কিছু নেই, ভাত চাল জল গুছিয়ে রেখেছি, আলু সেদ্ধ দেবো, কি করি জানি না, দেখি কি করি, যেটাই করব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন চলো রাস্তার দিকে যাই, রাস্তার দিকে গিয়ে এখন সেটাও জানি না আমি কি করবো। এখন চলো যাই আগে, দেখি আগে বেরোই বাড়ি থেকে, তারপরে দেখছি কি করি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই রাস্তাটা দেখে এরকম মনে হচ্ছে, কি সুন্দর, কি সুন্দর ফাঁকা রাস্তা।
ফাঁকা।
গানটা কেমন লাগলো? গায়িকা না আমি, একটুখানি গাইলাম আর কি, ইচ্ছা করলো তাই।
সুন্দর সুন্দর।
আমার ছেলে বলছে সুন্দর। তোমাদের ভালো লেগেছে গো আমার গানটা? ছোটবেলায় জানো তো আমি গান শিখতাম, কয়েকদিন শিখেছিলাম। আমাদের একটা দিদি ছিল, আমাদের আসরে ফাংশন হতো, সেই ফাংশনে গান গান করতাম। ভয় ভয় আছে আমার ছেলে, যদি ফোনটা টেনে নিয়ে চলে যায়। ঠিক আছে পরে বলবো একদিন, ঠিক আছে?
সত্যি জার্নি চলে যাবে, তুমি পরে কথা বলতে পারো না।
চলো এখন আমরা যাচ্ছি, চলো। এই
ভয়টা লাগে বুঝলি।
কি আছে? পাপড়ি চাট দাও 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 দাও, তাই দাও, খাই। পুরো ফুচকা শেষ করে বসে আছে। কটা বাজে যে তোমার ফুচকা এর মধ্যে শেষ হয়ে গেছে? তাহলে
और पारा जाए रे दीदी, पापड़ी चाट होगा। आज नहीं है बेटा फुचका खत्म, चुरमुर ले लो 20 रुपये। तो मैं क्या करूँ, आप तो यहीं
ফুচকা শেষ, এখন খাবো হচ্ছে আমরা পাপড়ি চাট। ফুচকা শেষ হয়ে গেছে।
अरे जाइए ना।
বন্ধুরা রাস্তা দিয়ে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। এখানে আছে মাছের তেল আর এটা আছে ডাল, ঠিক আছে? আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। এখানে 3টে পমফ্লেট মাছ আমি বের করে রেখেছি, 3টে পমফ্লেট মাছ ভাজা করব। আমার ছেলে খাবে না, আমার ছেলে বলছে বিরিয়ানি এনে দাও। আমি বলছি না, বিরিয়ানি হবে না, পুজোর মধ্যে কোনো বিরিয়ানি হবে না, যা বিরিয়ানি খাওয়া দাওয়া সব কিছু পুজোর সময়, তার আগে কিচ্ছু হবে না, এসব হাবিজাবি খাওয়া দাওয়া। এই যে মাছের তেল আর পমফ্রেট মাছ ভাজা, এটা কাটতে হবে, কাটবো পরে, ঘরে যাই এখন। মাথায় দিয়েছি চপচপা করে তেল, আসলাম এসে ভাত বসিয়ে তারপরে মাথায় তেল দিলাম। তো ফুচকালার দোকানে গেছিলাম, পাপড়ি চাট দিয়েছে, ফুচকা শেষ হয়ে গেছে, এর জন্য বলেছি তোমার পানিশমেন্ট, বেশি করে পাপড়ি চাট দাও, অনেকটা করে পাপড়ি চাট দিয়েছে। আর এখন মাছটা ভাজলেই ভেজে টেজে নিয়েই বসে পড়বো খেতে। 10টা বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। আজকে আর কোথাও বেরোয়নি, বাড়িতেই ছিলাম। বাবা কি গরম লাগছে, বাড়িতেই ছিলাম, কোথাও বেরোয়নি। তো এখন মাছ ভাজাটা করে খাওয়া দাওয়া করে ঘুম দেবো একটা, ঘুম ঘুম পাচ্ছে, ঝিমঝিম লাগছে, ভাল লাগছে না শরীরটা। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে, হয়ে গেছে ভাত, একটুখানি বাকি আছে। আর এই যে এই কালো কড়াইটা বসিয়েছি, ঠিক আছে, তোমরা আবার কমেন্ট করো না যেন কেউ। 3টে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছটা না কেটে রাখিনি তো, কেমন যেন হয়ে গেছে পেটটা। আর মাছটার সাইজটা একটু ছোট। আর এদিকে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি মাখবো বলে, আছে ডাল। আর আমার ছেলে আবার আলু সেদ্ধর সাথে ডিম সিদ্ধ না দিলে হয় না, ডিম সিদ্ধ না মাখলে আলু সেদ্ধ খেতে চায় না। এই যে একটা ডিম দিলাম, কই গেলি, এই যে, ঠিক আছে। এই ডিম সিদ্ধটা আলু সেদ্ধটা ভালো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, ডাল আর এই মাছ ভাজা। ও মাছের তেলটা করবো, মাছের তেলটা কালকে শনিবার তো নষ্ট হয়ে যাবে, এই কড়াইতে দিয়ে রাখবো। আর বাসন মাজতে ইচ্ছা করলো না, বাসন থাক কালকে মাজবো, প্রতিদিন ভালো লাগে না, যেদিনকে ভাল লাগে সেদিনকে মেজে রাখি, মনটা খুব শান্তি লাগে। কিন্তু আজকে আর মাজতে ইচ্ছা করছে না। শান্টুর একটা প্যান্ট আর দুটো জামা কেনা হয়েছে, এত সুন্দর হয়েছে শান্টুর জামা প্যান্টটা। শান্টুর চ্যানেলে দেখো তোমরা, ঠিক আছে? শান্টুর চ্যানেল তো তোমরা দেখোই সবাই, blog Shantu, Shantu blog, Shantu ব্লগে তোমরা দেখো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে যাব নিচে। প্রচণ্ড গরম লাগছে, ভাল লাগছে না। এই গরম না কবে যাবে কে জানে, ভাল লাগছে না। ছোটোবেলায় বলতাম কি গরমকাল খুব ভাল লাগে, কিন্তু যত বড় হচ্ছি মানে বয়স বাড়ছে তত ম্যাচিওরিটি আসছে। এখন না গরমকাল আর ভাল লাগে না, এখন শীতকাল ভাল লাগে। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো। Tata, bye bye, good night, take care and love you all. Tata.